This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Konnagar মেলায় দেখা মিলল মোহাম্মদ ইউনূসের বই। মোহাম্মদ ইউনূস এই নামটি শুনলেই মনে এসে যায় বাংলাদেশের ঘটনা। সম্প্রতি বেশ কিছুদিন ধরে যে নামটি দেশ ও বিদেশে আলোড়ন ছড়িয়েছে সেটি হলো মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানো থেকে শুরু করে ইসকন সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে আটক, সব জায়গাতেই একটাই নাম ফুটে উঠেছে, মোহাম্মদ ইউনূস। কে এই মোহাম্মদ ইউনূস? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পান মোহাম্মদ ইউনূস। ইসকন সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে আটক থেকে শুরু করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, সব জায়গাতেই তার নাম বারবার এসেছে। এবার তারই বই চোখে পড়ল কোন্নগর বইমেলায়। শুক্রবার কোন্নগর স্টেশন সংলগ্ন কালীতলা মাঠে 18তম বইমেলা ও পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়। বিভিন্ন বই এবং বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছে সেজে উঠেছে মাঠ চত্বর। সেখানেই বিভিন্ন বইয়ের মাঝে দেখা মিলল মোহাম্মদ ইউনূসের বই, মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক ও আমার জীবন। শুধু তাই নয়, এর পাশে রয়েছে ইন্ডিয়া ভারত পাকিস্তান নামক একটি বই। এছাড়া এখানে এদিন ইসকনের স্টলও চোখে পড়ল, যেই স্টলে রয়েছে শ্রীকৃষ্ণের বই, শ্রীমদ্ ভগবদ্ গীতা, আদর্শ শিক্ষা সহ আরও অন্যান্য ধার্মিক বই।